যেখানে আমার কোনো মূল্য নেই সেখান থেকে দূরে সরে আসাই ভালো। জীবন একটা গোলকধাঁধার মতো, যতক্ষণ না সঠিক রাস্তা চিনতে পারবে বারবার শুরুতেই এসে পৌঁছাবে। জীবনটাকে আবারও সেই জায়গায় দাঁড় করালাম জানেন, বছরখানেক আগে যেখান থেকে অতি কষ্টে নিজেকে বের করেছিলাম। সত্যি কথা বলতে একা নিজেকে ভাবলে সমস্যা নেই, একা মানুষ কখনোই কষ্ট পায় না। কিন্তু যখন কেউ ব্যাপক হারে সাথ দেয় আর পরক্ষণে সেই মানুষটাই আস্তে আস্তে দূরে সরে যেতে চায়, তাও হয়তো ততটা সমস্যা নয়। কিন্তু যখন সেই মানুষটা কাছে থেকে যাওয়ার অভিনয় করে আর মনে মনে চায় যে অপোজিটের মানুষটা যাতে নিজে থেকেই দূরে সরে যায়, তখন তাদের ব্যবহারগুলো বড়ই দুর্বিষহ হয়ে ওঠে।